জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। যুবক যুবতী একা কলেজে ধরা খাইছে জামানা মোবাইলে খাইছে মোবাইলে খাইছে জামানা মেসেঞ্জারে খাইছে। বাবা সকালবেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। রাস্তার পাশে বসে বসে ওরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা মেসেঞ্জারে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে হ্যান্ডসাম মেয়ে দেখ ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আরে স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, রাতের বেলায় না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা মেসেঞ্জারে খাইছে। তার স্বামী তিনি বললেন, ও আমার বিবি, চলো আজকে আমরা এই বাগানের ভিতরে এত সুন্দর একটা প্রাসাদ মেহমানখানা বানিয়েছে, অনেক দিন থেকে আমাদের যাওয়া নাই, চলো আজকে কোনো মেহমান নেই, আজকে আমরা দুজনে দুপুরে আমরা দুজনে ওখানে ঘুমাবো, গল্প করব। এবার বিবিও বললেন ঠিক আছে চলেন স্বামী। এবার তখন তারা চলে গেলেন। এবার যখন দুপুরের সময়, কিছুক্ষণ পর আল ফাকি ইবনে মুগীরা, আল ফাকি তিনি কি করলেন, বিবি হিন্দা ঘুমিয়ে আছে। এবার ঘুমানোর সময় তিনি বাড়ি থেকে চলে গেলেন অন্য কোনো জায়গায়। সময় বিকাল ভাব, এইরকম সময়, এমন সময় তিনি বাড়িতে নাই চলে গেলেন, হিন্দা কিন্তু ঘুমিয়ে আছে। এমন সময় একটা আগন্তুক, একটা মেহমান হঠাৎ করে ওই বাড়িতে প্রবেশ করেছে, যেই বাড়িতে কোনো চাপ থাকে না, কোনো গার্ড থাকে না, যে যাবে আর ভালো ভালোভাবে যাবে, আবার ভালোভাবে সে রিটার্ন চলে আসবে। এই হিন্দা যখন হিন্দা শুয়ে আছেন, এমন সময় একটা পথ আগন্তুক তিনি ঢুকলেন। একজন মেহমান যখন ঢুকলেন, ঢুকার সময় দেখছি আহারে বাড়িতে তো এখানে মহিলা আছে, কেউ তো নাই, অতএব আমাকে আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না। এই জন্য তিনি বাড়ি থেকে চলে যাচ্ছেন। এমন সময় যেতে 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 কিছুক্ষণ পর হিন্দার স্বামী আল ফাকি যখন বাড়ি ঢুকছেন তো বলছেন, আহারে আমার স্ত্রী এই ঘরে আছে, আর এই সময় একটা আলগা অপরিচিত লোক, এই লোকটা কি কেন এলো, কি হুট করে সে আবার চলে গেল। তার মনে একটা সন্দেহ হলো, ধারণা শুরু হয়ে গেল যে না, এর সঙ্গে কোনো তার কানেক্ট আছে, আমার বিবির সঙ্গে এই লোকটার কোনো সম্পর্ক হয়েছে, নইলে কি করে এই লোকটা এখানে সে ঢুকলো, না এটা হতে পারে না। তার মানে ধারণার বশীভূত হয়ে বিবিকে পর্যন্ত খারাপ ভাবতে লাগলাম। বিবিকে বলছে, হিন্দারে বল তোর ঘরে কে এসেছিল বল। তখন হিন্দা বলছে, স্বামী আমার, আমি কিছুই জানি না, আমি তো ঘুমন্ত অবস্থায় ছিলাম। হিন্দার স্বামী কিন্তু মানছে না, না না আমি তোর কথা শুনবো না, এই দুপুর বেলায় তোর ঘরে ঢুকেছে, আমি দেখলাম বের হলো, আর তোর রেহাই নাই, তুই আমাকে ছুপে দিচ্ছিস, তার মানে তুই গোপন রাখছিস, তার মানে তোর ব্যবহার নোংরা, ভালো নয়। এত জিদ করছে যে তোকে আর সংসার করে খাবো না, দুপুর বেলায় পর পুরুষ ঢুকলো কেন বল। হিন্দা বলছেন, লাত মানা উজ্জার কসম করে বলছি, তখন ইসলাম গ্রহণ করেনি, বলছি দেখো এই এই দেব দেবীর কসম খেয়ে বলছি, আমি দেখিনি কাউকে, কে এসেছিল জানি না। বলছে মাথা খারাপ, আমি নিজে দেখুন ঘর থেকে বের হলো, আর তুই বলছিস জানিস না, শুনবো না। মেয়ের বাপের বাপের বাড়ির তরফ গেল, আপনার মেয়ে এরকম ব্যবহার করেছে, এরকম আচরণ করেছে, অতএব এই মেয়ে আমি রাখবো না, তালাক দিব। এই পক্ষ এসে বুঝায়, দেখ রে বাপ, এটা মনে হয় তুই ভুল বুঝ, আমার মেয়ে তো বলছে কিছু হয়নি, জানি না, আর তুই নিজের ধারণা করে বলছিস, না শুনবো না। এদিকে শ্বশুর মশাই, দাদা সবাই বুঝাচ্ছে, দেখ রে এটা হয়তো একটু ডিসব্যালেন্স হয়ে গেছে, ভুল ধারণা হয়েছে, যাক মেনে নে, সংসার কর, সংসার করে খা। বলছে না, আমি হিন্দাকে তালাক দিব, একে আমি আর গাড়িতে রাখছি না, এক কথায় আমি তাকে তালাক দিয়ে দিব, বিবির স্থান সে পাবে না। এ করতে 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 একটা লোক তখন বলছে, এক কাজ করো গো, যা হলো হলো, মানে ওদের যে ধারণা ওরাও মানতেন, কি বলছে, চলো জাদুকরের কাছে চলো, কাহেন জাদুকর ইয়ামেন চলো, ইয়ামেনে জাদুকর আছে একজন প্রসিদ্ধ একদম বড় একটা জাদুকর, তো ওর কাছে চলো, ও বলে দিবে কি হয়েছে না হয়েছে। কিন্তু এ বিশ্বাস আমাদেরকে রাখা যাবে? আমাদেরকে বিশ্বাস রাখা যাবে না, কারণ ভবিষ্যতের কথা মানুষ বলতে পারে না। তবে যে অনেক যে বলে, যে অনেক কবিরাজ যে বলে দেয়, জি বলে না, বলে কিভাবে বলে, ওগুলো শয়তানের আশ্রয় নিয়ে, আপনার জিনের আশ্রয় নিয়ে তারপরে তারা কিছু বলতে পারে। কারণ জিনের ক্ষমতা অনেক ক্ষমতা, ওদের হায়াত অনেক, ত্রিশ হাজার চল্লিশ হাজার বছর এতটা হায়াত তারা পায়, তারা দুনিয়াতে আছে অনেক কিছু বলে দেয়। তো হিন্দা আর এদিকে আল ফাকি ইবনে মুগীরা, তারা দুজনে এবং বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাই চললো, চল দেখি কি হয়, কে দোষী আর কে নির্দোষী। এবার জাদুকর জাদুকর কি করছেন, অথচ জাদুকর ওই হিন্দা কিন্তু খুব ভালো ছিলেন। কেমন ভালো একটা হাদিস আপনাকে বলি। হিন্দা যখন, এ কথা বলছেন কেন গো, হিন্দা যখন বান্ধবীর সঙ্গে যখন উঠা বসা করতেন, কথাবার্তা বলতেন, তো একদিন হিন্দার সঙ্গে এক বান্ধবী গল্প করছে, তার বান্ধবী বলছে, জানিস কি বলছে যে ওই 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 বাড়ির এই মেয়েটা, পাশের বাড়িটা একটা লোককে একটা লোককে বলছে যে হাজি, এ এ হরিশ্চন্দ্রপুরে যাওয়ার লাইনের রাস্তাটা কোনটা? তো বলছে আজি এদিক দিয়ে যাবা, বলছে এরকম করে কয়েছে এদিক দিয়ে যাবা। তখন হিন্দা কি বলছে না, বলছে ছি ছি ছি, তোবা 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 তোবা, পর পুরুষের সঙ্গে কথা কইতে পারলে কোন লাজে কথা বললে ও, মানে কতটা ভালো ছিল হিন্দাই দিক দিয়ে যে কোন তিনি পর পুরুষের সঙ্গে ভালোভাবে কথা বলতো না। আর আর আজকে আমাদের বর্তমানে আজকে আমাদের বর্তমানে মেয়েরা লাজ শরম বলে কিছু নাই, একটা আলগায় হেল্প পেলেই কি যদি কিছু বলে, হ্যাঁ জি তোমার বাড়ি কুণ্ঠে, তো রসকসের মতন বলছে হ্যাঁ আমার অমুক বাড়ি অমুক জায়গাতে বাড়ি, তো তোমাকে বাড়ি কুণ্ঠে। এমন করতে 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 রসকসে এমন ভাবে সম্পর্ক জড়িয়ে নিল যে আজকে যে কি বলবো, গায়রাত বলে যে একটা কথা থাকে, গায়রাতকে আমরা বিক্রি করে দিয়েছি। হিন্দার মধ্যে এই কোয়ালিটি ছিল, তিনি মুশরিকা মেয়ে, এরপরেও সে পরপুরুষের সঙ্গে কথা বলতো না। আর আজকে আমাদের মা বোনেরা পরপুরুষ দেখলে এক অপরকে সম্পর্ক থাকছে, একটা মোবাইলে যদি রং নাম্বার যায় তো রং নাম্বার বলে হ্যাঁ রে বেটি ছেলের গলা, ও বলছে বেটা ছেলের গলা না, নিশ্চয় তাহলে ভালো কিছু আছে। এজন্য আমি এবছর একটা গজল লিখেছি, প্রতি বছর কয়েকটা করে গজল লিখি, এবারও গজল লিখেছি। তো কি হচ্ছে, মোবাইলটা এমনভাবে সম্পর্ক জড়িয়ে গেছে যে আর ইজ্জত বলে কোনো কথা থাকে না। গজলটা বলি কারণ পরিবেশটা একটু অন্যরকম, লজ্জা শরম নাই। অথচ হিন্দা একজন মুশরিক মেয়ে, এরপর পর পুরুষের সঙ্গে কোনোদিন কথা বলতো না। এরপর স্বামী তাকে সন্দেহ করছে, তখন তারা কাহিনের কাছে গিয়ে বলছেন, দেখেন জ্যোতিবাদ, দেখেন দেখেন জাদুকর, আমার স্ত্রী এই এই কাজ করেছে। দুই পক্ষের কথা শোনা হলো। এবার কাহিন জাদু চালাতে লাগলো, চালাতে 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 এক পর্যায়ে জাদুকর বলে উঠল, ওগো ফাকিহা ইবনে মুগিরা, আপনার স্ত্রী হিন্দা সে কোনো পর পুরুষের আশ্রয় তার ছোঁয়া লাগেনি, তার মানে ও কিছু জানে না, ওর দ্বারা কোনো আকাম কাম হয়নি। তোমার বিবি যেটা বলছে এটাই সত্য, তার সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি, কোনো সম্পর্ক হয়নি। যখন এই কথা বলা, তখন দুজনের মধ্যে হাসি চলে এসো আসলো। হিন্দাও হাসছে, এদিকে তার স্বামীও হাসি হাসি পাচ্ছে, যাজ্ঞা আমারই ভুল ধারণা। কিন্তু জাদুকর দেখেন এখানে ব্যাটটাও লাগিয়ে দিলে, যদি জাদুটা একবার স্তব্ধ হয়ে যেত তাহলে খোলাসা। জাদুকর আবার জাদু চালাতে লাগলো। এমন সময় হিন্দার হাত ধরে বলছে, হিন্দারে, তোমার পেট থেকে একটা বীর যোদ্ধা জন্মগ্রহণ করবে, যেই বীরটা হবে সারা পৃথিবীর লোক তাকে চিনবে, এইরকম একটা যোদ্ধা তোমার পেটে জন্মগ্রহণ করবে। তখন তিনি যখন এই কথা বলা, তার ব্রেনটা গেল অন্যদিকে ঘুরে। এবার হিন্দা বলছে, আ আমার পেট থেকে একটা সন্তান আসবেন, যোদ্ধা হবে, রাজা হবে, খলিফা হবে, তাহলে তো আমি এবার কি করে। এবার সে কথা হাসতে হাসতে হঠাৎ করে সকলকে বলে দিল, স্বামী সহ সকলকে বলে দিল, শুনে নাও, আমি এই স্বামীর ভাত খাবো না, আমি আমার স্বামীকে তালাক, খোলা তালাক আমি দিয়ে দিলাম, এক কথায় আমি তার সংসার করব না।
প্যাঁচ উল্টা হয়ে গেল। এতক্ষণ বলছিল স্বামী আমি ভুল করিনি, আমাকে দেখো, আমাকে ভুল বুঝিও না, আমার সংসারকে ভাঙিও না। ওই হিন্দা আবার পাল্টা বলছে তোর সংসার করব না, কারণ জাদুকর বলে দিয়েছে একটা দামি কথা। এবার মা বাপ আবার বেকাত হয়ে গেল, আরে তোরাকে তো একজোর করার জন্য, জুটি লাগার জন্য তো এখানে আসা, তুই ফের উল্টা বলছিস সংসার করব না, ব্যাপারটা কি? তখন হিন্দা বলছে শোনো, আমি যার সঙ্গে থাকি আমি তার ব্যাপারে ভালো করে জানি, এর দ্বারাতে এর দ্বারাই এর মাধ্যমে আমার পেট থেকে এই ভালো সন্তান, অর্থাৎ ভালো সন্তান মহাবীরের জন্ম হবে না, এর দ্বারা দিয়ে হবে না, আমি একে ভালো করে চিনি। হিন্দা সংসার করলো না, না করে এবার চলে গেল বাড়ি। স্বামী স্ত্রী তালাক হয়ে গেল, আর দরকার নেই। কিছুক্ষণ পর, কিছুদিন পর তার আবার বিয়ে হলো কার সঙ্গে? তো আবু সুফিয়ানের সাথে বিয়ে হলো। আবু সুফিয়ানের সঙ্গে বিয়ে হলো। আর বিয়ে যখন হলো তো তাদের ঔরস থেকে, তাদের সম্পর্ক সম্পর্কে স্বামী স্ত্রীর মিলনের ফলে একজন সন্তান পৃথিবীতে এসেছিল, যার নাম হচ্ছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন মহাবীর যোদ্ধা, একজন খলিফা। সেই মুআবিয়া জন্মগ্রহণ করেন। তো ধারণা আমি আপনাকে বলতে চাইলাম, ধারণা কত খারাপ জিনিস। কারো ব্যাপারে আপনি ধারণা করতে পারেন না, যতক্ষণ আপনি ওর ব্যাপারে ডিটেলস না জানবেন ততক্ষণ পর্যন্ত আপনি ধারণা করবেন না। যে কোনো লেভেলের হোক, আপনি আগে ভালো করে জানুন লোকটা কে, কেমন, কি করছে, তার সামনের পদক্ষেপ কি আছে, এগুলো জানুন, তারপরে তারপরে সমালোচনা করুন। কিন্তু আমরা ধারণা করে অনেক কথা আমরা বলে ফেলছি। নাম্বার এক। দুই নাম্বার আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসু, তোমরা তাজাসসুসি করিও না, অর্থাৎ কারো গোপন বিষয়কে অনুসন্ধান করো না, কারো গোপন বিষয়কে তোমরা গোয়েন্দাগিরি করবে না। এই গোয়েন্দাগিরি করা হচ্ছে মহাপাপ, কাবিরা গুনাহ। আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলছেন তোমরা কারো গোপন বিষয়কে অনুসন্ধান করবে না। অনুসন্ধান করা যাবে না, কারো কোনো ব্যক্তিগত বিষয়, গোপন বিষয়, কে কি করছে এগুলো তালাশ করা যাবে না, উদ্ঘাটন করা যাবে না। এ ব্যাপারে বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন কেউ যদি মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, মানে সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, রাসূল সাল্লাল্লাহু বলছেন কেউ যদি কারো কোনো ভাইয়ের গোপন বিষয়কে গোপন করে দেয়, একটা লোক ভুল করেছে, ওই ভুলটাকেও জানলো এবং সে গোপন রেখে দিল, আল্লাহ বলছেন আমি তার গোপন দুনিয়া এবং আখিরাতে তার গোপন বিষয়কে আমি আল্লাহ গোপন করে নিলাম। বুখারীর হাদিস, আল্লাহ তাআলা যখন বিচারের মাঠে বিচার করবেন, বিচার করার সময় পর্দা দিবেন, আর দিবেন, আর দেওয়া, আর দিয়ে দেওয়ার পর আর দিয়ে দেওয়ার পর আল্লাহ বলবে, এই তুমি এই পাপটা করেছিলে, দেখো তোমার পাপ, এখানে তোমার পাপ লেখা আছে, তুমি যে কোন কোন জায়গায় পাপ করেছো এই পাপটা লেখা আছে, আমি কিন্তু পাবলিক শো করিনি, আমি পর্দার আর দিয়ে দিয়েছি। এবার তুমি দেখো বান্দা, তোমার পাপ তুমি এগুলো করেছো কিনা। তখন লোকটা বলবে, আল্লাহ হ্যাঁ আমি এই পাপগুলো করেছি। তো আল্লাহ বলবেন, এই ভালো করে দেখ, এই পাপগুলো আমার ফেরেশতারা বেশি করে লিখে দেয়নি তো, তারা নিজে থেকে লিখে দেয়নি তো? তখন বলবে আল্লাহ না, আল্লাহ এটা আমারই পাপ, এটা আমি নিজে করেছি, আমার খুব মনে পড়ছে। তখন আল্লাহ গোপন রেখে দিবেন। আল্লাহ বলেন, যা আমি তোর পাপকে গোপন রেখে দিলাম, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম। কি বুঝলেন? কারো গোপন বিষয় আপনি বলতে যাবেন না, গোপন বিষয় আপনি তালাশ করবেন না। কারো একটা মোবাইল, মোবাইল মোবাইল ধরেন, এই মোবাইলটাতে লক আছে, এখন আপনি কি করছেন? লকটা খুলনা হয় একটু দেখবো কি আছে, তো দরকার কি? ও লক লিখেছে কি করেছেন ওর ব্যক্তিগত ব্যাপার, আপনি এই বিষয়গুলো আপনি দেখতে পারেন না, এটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা কি করি? মস্করা করি, ঠাট্টা করি। চলেন ঠাট্টা ইয়ার কি করা, কিন্তু এগুলো ভালো কাজ নয়। আল্লাহ তাআলা বলছেন তোমরা গোপন পাপ, গোপন কথা অনুসন্ধান করো না, উদ্ঘাটন করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো পাপ, আল্লাহ তাআলা বিষ্ণু বলছেন আমার সমস্ত উম্মাতকে মাফ করে দেওয়া হবে, ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু ওই ব্যক্তিকে ক্ষমা করা হবে না যেই লোক পাপ করলো, গোপনে পাপ করলো, কিন্তু গোপন পাপ করার পর আবার সকাল হতে গিয়ে আবার বন্ধুকে শেয়ার করে দিল, জানিস আমি অমুক জনাকে নিয়ে গেছিলাম, এই হয়েছে রে, খুব মজা দিয়ে দিলে। আল্লাহ বলবে, আল্লাহ বলছেন ওই লোকটাকে আমি আল্লাহ ক্ষমা করব না। ভাই বলতে চাচ্ছি যে এই গোপন পাপ কেউ যদি করে তাহলে আপনি গোপন রাখেন, তাহলে আল্লাহ আপনাকে ইহকালও সম্মান দেবেন, পরকালও আপনাকে সম্মান দেবেন। নাম্বার তিন, তিন নম্বর কথা কি? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি। আল্লাহ তাআলা বলছেন তোমরা এক অপরে গীবাত করিও না, এক অপরে গীবাত করিও না, এক অপরে তোমরা রটন কুটনা রটন রটনা তোমরা করতে যেও না, পরনিন্দা করতে যেও না, এটা মহাপাপ। শুধু মহাপাপ নয়, বিষ্ণু আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ বলছেন কেউ যদি কোনো ভাইয়ের গীবত করে, তার মানে শুনে নাও, আল্লাহ বলছেন তোমরা কি পছন্দ করো, তোমরা কি চাও, তোমরা কি পছন্দ করবে যে তোমার মৃত ভাইয়ের মাংস খেতে তোমরা কি এটা পছন্দ করো? আল্লাহ বলছেন না। আল্লাহ বলছেন তোমরা কি পছন্দ করো? আল্লাহ বলছেন না, তোমরা এটা পছন্দ করবে না, তোমার মৃত ভাইয়ের মাংস তোমরা খাবে না।
আল্লাহ বলছেন না, সেমনি ঠিক ভাবে তোমরা মৃত্যু ভাইয়ের মাংস যেমন খাবেন না, কিন্তু তোমরা যদি কারো গিবাদ করো, গিবাদ করতে গিয়ে যে গিবাদটা করছো তার মানে তোমরা মৃত ভাইয়ের মাংস খাচ্ছ। আমি আগে একটা উদাহরণ দিয়েছিলাম, কারো রুচি, কেউ পোলট্রি খেতে ভালোবাসে, কেউ দেশি মুরগি খেতে ভালোবাসে, কেউ গরুর মাংস খেতে ভালোবাসে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবার রুচি একরকম নয়। কিন্তু যারা গীবত করে তাদের রুচি হয়ে গেছে কোথায়, যে তাদের মৃতু ভাইয়ের মাংস খেতে তারা পছন্দ করে।